ওমান মধ্যপ্রাচ্যের মধ্যে একটি নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ। ওমান মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যেখানে আধুনিকতা আর ঐতিহ্য একসাথে পথ চলে। মরুভূমি, পাহাড় আর নীল সমুদ্র মিলিয়ে এক অপূর্ব ভূপ্রকৃতির দেশ ওমান। ওমান এশিয়া মহাদেশে অবস্থিত, বিশেষ করে পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য অঞ্চলে। ওমানের মোট আয়তন তিন লক্ষ নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। এর মধ্যে বিরাশি শতাংশ মরুভূমি, পনেরো শতাংশ পর্বত এবং তিন শতাংশ উপকূলীয় সমভূমি। ওমান একটি উন্নত দেশ নয়, বরং এটি একটি উন্নয়নশীল দেশ। ওমানের অর্থনীতি মূলত পেট্রোলিয়াম তেল নির্ভর, কারণ দেশের রপ্তানি আয় এবং সরকারি আয় এবং জিডিপিতে পেট্রোলিয়াম পণ্যের উল্লেখযোগ্য অবদান রয়েছে। তবে তেল নির্ভরতা কমাতে ওমান কৃষি ও অন্যান্য শিল্পে বিনিয়োগের মাধ্যমে অর্থনীতিকে বহুমুখী করার চেষ্টা করছে। ওমানে উৎপাদিত প্রধান কৃষি পণ্যের মধ্যে রয়েছে শাকসবজি, তরমুজ, কলা এবং খেজুর। এছাড়াও ওমানে গম উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ওমান সরকার কৃষি শিল্পে আধুনিক পদ্ধতি, গ্রিনহাউস পরিচালনা এবং জল সাশ্রয়ী প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কৃষি উদ্যোক্তারা ওমানে সবজি চাষে সাফল্য অর্জন করছেন এবং সেখানে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করছেন। এছাড়াও ওমান পৃথিবীতে বিখ্যাত লোবান নামক এক ধরনের সুগন্ধির জন্য। ওমানের লোবানকে প্রায়ই স্বর্ণের চেয়েও মূল্যবান বলা হয়, কারণ এর গুণমান এবং উৎপাদন তুলনামূলকভাবে কম। এটি বিশ্বের অন্যতম মূল্যবান সুগন্ধি পণ্য এবং এর শক্তিশালী সুবাস ও স্বাস্থ্যগত গুণের জন্য সুপরিচিত। ওমান একটি ভালো দেশ, বিশেষ করে শান্তি, নিরাপত্তা এবং জীবনযাত্রার মানের জন্য। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম স্থিতিশীল এবং প্রবাসী বান্ধব দেশ। ওমানে অপরাধের হার খুবই কম। সরকার পর্যটন ও অর্থনীতির উন্নয়নে প্রচুর পরিমাণে বিনিয়োগ করে। ওমানের স্থানীয় লোকেরা প্রবাসীদের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করে। ওমানে প্রতিনিয়ত বাংলাদেশি এবং ভারতীয়রা কাজের উদ্দেশ্যে যাচ্ছেন। দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী প্রায় সাত লক্ষেরও বেশি ভারতীয় এবং প্রায় সাত লক্ষেরও বেশি বাংলাদেশি প্রবাসী রয়েছেন ওমানে, যেখানে ভারতীয়দের সংখ্যা কিছুটা বেশি। তবে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা দিন দিন কমে আসছে। ওমানে বিভিন্ন কাজের চাহিদা রয়েছে। আপনি ওমান যেতে চাইলে আপনার এইসব কাজের অভিজ্ঞতা থাকা জরুরি, যেমন হোটেল ও রেস্টুরেন্টের কাজ, ক্লিনারের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, কনস্ট্রাকশন ওয়ার্কার, ড্রাইভিং, কৃষিকাজ, প্লাম্বার, বাগানের কাজ, ওয়েটার, কোম্পানির কাজ ইত্যাদি। ওমানের কাজের বেতন কর্মভেদে এবং দক্ষতা অভিজ্ঞতা অনুযায়ী আলাদা হয়ে থাকে।
ওমানের মুদ্রা পৃথিবীর অন্যতম দামি মুদ্রা। ওমানি এক রিয়াল সমান বাংলাদেশের তিনশো ষোলো টাকা। ওমানে কিছু কাজ রয়েছে যেখানে দেড়শো থেকে একশো ষাট রিয়াল উপার্জন করা যায়, যা বাংলাদেশি টাকায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু ইলেকট্রিশিয়ানদের বেশ গুরুত্ব দেওয়া হয় ওমানে, এজন্য এদের বেতন তিনশো থেকে চারশো দশ রিয়াল পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ হাজার টাকা হয়ে থাকে। তবে ওমানে যাওয়ার আগে যেসব বিষয়ে সতর্ক থাকা উচিত তা হলো, অনেক প্রবাসী কাজ না পেয়ে দালালদের মাধ্যমে পাচার বা অন্যান্য দেশে প্রবেশের চেষ্টা করে। এ বিষয়ে আগে থেকেই সতর্ক হওয়া জরুরি। তবে ওমানের আবহাওয়াগত সমস্যাগুলোর মধ্যে রয়েছে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত চরম গরম, যেখানে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে। এছাড়াও দেশটিতে মাঝে মাঝে মরুভূমি অঞ্চলে বালির ঝড় দেখা যায়, যা স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে থাকে। আরেকটি বড় সমস্যা হলো জলের অভাব, যার কারণে লবণাক্তকরণ প্রক্রিয়ার মাধ্যমে জল পান করতে হয়। তো সর্বশেষ বলতে চাই, ওমান মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো দেশ। এদেশে ঘুরে বেড়ানোর মতো অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ওমান সম্পর্কে সংক্ষেপে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
Feel like a dynamite, ready.